অনেক অমুসলিম ভাইরা, অনেক নাস্তিকরা প্রশ্ন করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারী আসক্ত ছিলেন, তিনি নারী ভোগী ছিলেন। সকলে বলুন নাউজুবিল্লাহ। যদি তিনি নারী আসক্ত হতেন তাহলে পঁচিশ বছর বয়সে, পূর্ণাঙ্গ যুবক বয়সে তিনি একজন বৃদ্ধা চল্লিশ বছর বয়সের মহিলাকে বিবাহ করতেন। তিনি সুন্দর ছিলেন, সুঠাম দেহের অধিকারী ছিলেন। তার নম্রতা, ভদ্রতা, তার আখলাক, তার চরিত্র, তার ক্যারেক্টার মক্কার মধ্যে মশহুর হয়ে গিয়েছিল। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত অন্য বিবাহ করেননি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন পঁয়ষট্টি বছর বয়সে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঞ্চাশ বছর। অর্থাৎ পঞ্চাশ বছর পর্যন্ত নবীজি কোনো অন্য বিবাহ করেননি। তিনি যদি নারী আসক্ত হতেন, নারী পিপাসু হতেন, নারীর প্রতি ভোগ বিলাসী হতেন, তাহলে তিনি পঞ্চাশ বছরের মধ্যে অন্যান্য বিবাহ সমাধান করতেন, অন্যান্য বিবাহ সম্পন্ন করতেন। নবীজির যত সন্তান আল্লাহ দান করেছিলেন সমস্ত সন্তান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হয়েছে। বহু বিবাহের কারণ কি ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেকেই এটা প্রশ্ন করে, অমুসলিম ভাইরা, নাস্তিক ভাইরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট বিবাহ হয়েছিল নয়টি অথবা এগারোটি। এই নয়টি বা এগারোটি বিবাহ করার মূল মূল কারণ ছিল মোট চারটি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারের জন্য সিরিয়া সফর করেছিলেন এবং সেখান থেকে ফিরে এসে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির বিবাহ কিভাবে সংঘটিত হয়েছিল এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। মক্কা শরীফে একজন সম্ভ্রান্ত মহিলা, যিনি ধনী ছিলেন এবং ভদ্র ছিলেন, যাকে মক্কার মানুষেরা তাহেরা বলে ডাকতেন। তাহেরা মানে পবিত্র। তার নাম হচ্ছে খাদিজাতুল কুবরা আল্লাহ তাআলা আনহা। তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। মক্কা শরীফে ব্যবসায়ীদের সাথে তিনি লোক মারফত ব্যবসার জন্য বিদেশে পাঠাতেন। এদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুবক হলেন, তার সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং ঝগড়া বিবাদ থেকে দূরে, হিংসা বিদ্বেষ থেকে দূরে, শান্ত শিষ্ট এবং উত্তম চরিত্র দেখে মক্কার মানুষেরা নবীজির উপাধি দিয়েছিলেন আল আমিন, আমানতদার, আস-সাদিক, সত্যবাদী বলে। এই খবর যখন এলাকায় প্রচার হয়ে যায়, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রস্তাব পাঠান যে আমার ব্যবসায়ী মাল নিয়ে যদি মুহাম্মদ সিরিয়ায় যায় তাহলে অন্যান্যদের মতো তাকেও সম্মানিত দেওয়া হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের আর্থিক সংকটের কারণে চাচার অনুমতিতে নবীজি রাজি হয়ে গেলেন এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ী মাল, মক্কার সমস্ত ব্যবসায়ীদের যত সম্পদ মাল ছিল, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ী মাল তাদের সমপরিমাণ ছিল। আল্লাহু আকবার। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোলাম মাইসারাকে নবীজির সাথে দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ব্যবসায়ীদের সাথে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ী মাল নিয়ে তিনি সিরিয়ার দিকে গমন করলেন। মক্কার ব্যবসায়ী কাফেলারা তারা ইরাকের একটা শহর বসরায় গিয়ে এক বৃক্ষের নিচে অবস্থান করল বিশ্রাম নেওয়ার জন্য। সেখানে একজন দরবেশ থাকতেন, পাদ্রী থাকতেন, খ্রিস্টান ধর্মের অনুসারী। মক্কার ব্যবসায়ী কাফেলাদের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তার চোখ পড়ে, নজর পড়ে এবং জিজ্ঞাসা করে, এই যুবকের চোখে রক্তিম রক্তের আভাস দেখা যাচ্ছে কেন? মাইসারা বললেন, এটা ওনার জন্মগত থেকেই, জন্ম থেকেই আছে, এটা কখনোই মিটে যায় না, নির্মূল হয় না।
এই কথা শুনে ওই দরবেশ বলল, হুয়া হুয়া ওয়া হুয়া নাবিয়্যুন ওয়া হুয়া আখিরুল আম্বিয়া। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনি নবী, ইনি হবেন আখিরি নবী, ইনি হবেন শেষ নবী। তারপর ওখান থেকে সিরিয়ায় ব্যবসার জন্য গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার মালগুলো বিক্রি করলেন, অনেক মুনাফা লাভ করলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা বর্ণনা করে, রৌদ্রের সময়, প্রচন্ড রোদের সময় যখন নবীজির সাথে আমরা হাঁটতাম, দুইজন ফারিস্তা যেন নবীজির মাথার উপরে ছায়া করে করে তারাও হাঁটতো, তারাও যেত। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন সিরিয়া থেকে ব্যবসা করে মক্কায় ফেরত আসছে, মাইসারা বলছে যে আমাদের মাথার উপরে দুইজন ফারিস্তা ছায়া করে করে আমাদের সাথেও যেন সাথেও তারা আসছে। এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বালাখানা দোতলায় থেকে মরুভূমির দিকে দেখতে থাকতেন যে কখন আমার ব্যবসায়ী কাফেলারা ফেরত আসবে। হঠাৎ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পান দূর থেকে মক্কার ব্যবসায়ী কাফেলারা মক্কায় ফেরত আসছে, আর তার মধ্যে যেন কোন একজনকে দুইজন ফারিস্তা ছায়া করে করে নিয়ে আসছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য মহিলাদেরকে ডেকে দেখালেন এবং আশ্চর্য হয়ে গেলেন যে তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মক্কায় ফেরত আসলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত মুনাফা অর্থ তাকে সাপোর্ট করে দিলেন এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে গোলাম ছিল মাইসারা, এই সফরের সমস্ত ঘটনা, ওই যে দরবেশ যে ঘটনা ঘটেছিল দরবেশের সাথে সেটা বললেন, ফারিস্তাদের ছায়া করার ঘটনা বললেন, আসার সময় রাস্তায় যে ফারিস্তারা ছায়া করে করে আসছিল এই ঘটনাও মাইসারা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ণনা করলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন চাচা ছিলেন যার নাম হচ্ছে ওয়ারকা ইবনে নাওফাল। তিনি তাওরাত ইনজিলের জ্ঞান জ্ঞানী ছিলেন। তার কাছে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সফরের সমস্ত ঘটনা বর্ণনা করলেন, ব্যক্ত করলেন। ওয়ারকা ইবনে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে এই কথা শুনে তিনি কসম দিয়ে বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ও খাদিজা, তুমি যে বায়ান আমার সাথে করলে, মুহাম্মদ সম্পর্কে যে বর্ণনা আমাকে দিলে, যদি এই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে আল্লাহর কসম করে বলি, মুহাম্মদ হবে এই উম্মতের শেষ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নাওফালের মুখ থেকে এই কথা শোনার পর আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তরের মধ্যে নবীজির প্রতি একটা ভালোবাসা, একটা মহব্বত, একটা বিবাহ করার আগ্রহ জন্মালো। সিরিয়া থেকে ফেরার দুই মাস পঁচিশ দিন পর আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই স্বয়ং লোক মারফত প্রস্তাব পাঠান নবীজির কাছে নবীজিকে বিবাহ করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। আবু তালেবের পরামর্শে তিনি রাজি হয়ে গেলেন। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেব, চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাড়ির মুরব্বী জ্ঞানী গুণী মানুষদের সাথে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে অবস্থান করলেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ সম্পন্ন হলো। এই বিবাহে নবীজির চাচা আবু তালেব তিনি খুতবা দিয়েছিলেন। খুতবার শেষ অংশে তিনি বলেছিলেন, আম্মা বাদ ফাইন্না মুহাম্মাদান মিম্মা লা ইউওয়াজিনু বিহি ফাতান মিন কুরাইশ। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পাল্লায় রাখা হয় আর মক্কার সমস্ত যুবকদেরকে এক পাল্লায় রাখা হয়, তাহলে ইল্লা রাজুউন বিহি শারফান ওয়া নাবলান, সম্ভ্রান্তর দিক থেকে, উচ্চ মর্যাদার দিক থেকে, ওয়া কদলান ওয়া আকলান, জ্ঞানী বিবেক বুদ্ধির দিক থেকে, আখলাক চরিত্র ভদ্র নম্রতার দিক থেকে, সত্যবাদিতার দিক থেকে, ন্যায়পরায়ণতার দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন কানা ফিল মালি কাল্লা, যদিও মুহাম্মাদের নিকট সম্পদ অর্থ কম আছে, ফাইন্নাহু যাল্লা যাইলুন, সম্পদ এমন একটা জিনিস যেটা মানুষের কাছে ছায়া করে থাকে, এই সম্পদের ছায়া একদিন মানুষের কাছ থেকে শেষ হয়ে যেতে পারে। খুতবা শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহে মোহর ধার্য করা হয়েছিল কুড়িটি উট, অন্য বর্ণনা এসেছে পাঁচশো দিরহাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি ছিল প্রথম বিবাহ। নবীজির বয়স ছিল তখন পঁচিশ বছর, আর আম্মাজান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা ছিল তৃতীয় নম্বর, তিন নম্বর বিবাহ। আম্মাজান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল তখন চল্লিশ বছর। নবীজির বয়স পঁচিশ বছর, পূর্ণাঙ্গ যুবক। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন একজন বয়স্কা মহিলা যার বয়স হচ্ছে চল্লিশ বছর এবং তিনি তিনবার মানে তৃতীয় নম্বর তার বিবাহ। ইতিপূর্বে তার দুবার বিবাহ হয়ে গেছে এবং তাদের ঔরসে মা খাদিজার সন্তানও হয়েছে। অনেক অমুসলিম ভাইরা, অনেক নাস্তিকরা প্রশ্ন করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারী আসক্ত ছিলেন, তিনি নারী ভোগী ছিলেন। সকলে বলুন নাউজুবিল্লাহ। যদি তিনি নারী আসক্ত হতেন তাহলে পঁচিশ বছর যুবক যুবক বয়সে, পঁচিশ বছর বয়সে, পূর্ণাঙ্গ যুবক বয়সে তিনি একজন বৃদ্ধা চল্লিশ বছর বয়সের মহিলাকে বিবাহ করতেন। তিনি সুন্দর ছিলেন, সুঠাম দেহের অধিকারী ছিলেন। তার নম্রতা, ভদ্রতা, তার আখলাক, তার চরিত্র, তার ক্যারেক্টার মক্কার মধ্যে মশহুর হয়ে গিয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত অন্য বিবাহ করেননি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন পঁয়ষট্টি বছর বয়সে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঞ্চাশ বছর। অর্থাৎ পঞ্চাশ বছর পর্যন্ত নবীজি কোনো অন্য বিবাহ করেননি। তিনি যদি নারী আসক্ত হতেন, নারী পিপাসু হতেন, নারীর প্রতি ভোগ বিলাসী হতেন, তাহলে তিনি পঞ্চাশ বছরের মধ্যে অন্যান্য বিবাহ সমাধান করতেন, অন্যান্য বিবাহ সম্পন্ন করতেন।
একজন মানুষ তিনি পঞ্চাশ বছর পর্যন্ত কোনো বিবাহ করলেন না। তার প্রথম স্ত্রী যার বয়স ছিল চল্লিশ বছর, এই চল্লিশ বছর থেকে নিয়ে পঁয়ষট্টি বছর পর্যন্ত, অর্থাৎ পঁচিশ বছর পর্যন্ত তার সাথে সংসার করলেন। নবীজির যত সন্তান আল্লাহ দান করেছিলেন সমস্ত সন্তান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হয়েছে। এখন বহু বিবাহের কারণ কি ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনেকেই এটা প্রশ্ন করে, অমুসলিম ভাইরা, নাস্তিক ভাইরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট বিবাহ হচ্ছিল নয়টি অথবা এগারোটি। এই নয়টি বা এগারোটি বিবাহ করার মূল মূল কারণ ছিল মোট চারটি। এক নম্বর কারণ ছিল এডুকেশন কজ, শিক্ষা দেওয়ার জন্য। একজন মহিলা, একজন নারী, একটা মেয়ে, সে শিশুকাল থেকে যখন প্রাপ্ত বয়সকে পদার্পণ করে, কত বছর পরে, কত বছর বয়সে পদার্পণ করলো, এবং মহিলাদের পাক এবং নাপাকের যে মাসলা, তাদের শরীর মাসে যে নাপাক হয়, অপবিত্র হয়ে যায়, সেই অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করার জন্য একজন নারীর গোপন মসলা জানার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন আল্লাহ তাআলার নির্দেশে। তাহলে এক নম্বর কারণ ছিল এডুকেশন, নারীদের গোপন মসলা মাসলা মাসাইল, কোরআন হাদিস, পাক নাপাক শিক্ষা দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে সোশ্যাল কজ, অর্থাৎ সামাজিক কারণ। মক্কার প্রেক্ষাপট, চতুর্দিক থেকে দুশ্মনী, শত্রুতা, ষড়যন্ত্র, চক্রান্ত, নবীজির নবীজিকে যে আক্রমণ, নবীজিকে শেষ করার প্রোপাগান্ডা তারা করেছিল, নবীজি সামাজিক সামাজিক পরিকাঠামোটাকে মজবুত করার জন্য তিনি বিবাহ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের সাথে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের সাথে, কন্যার সাথে বিবাহ করে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতকে তিনি মজবুত করেছেন। তিন নম্বর কারণ ছিল পলিটিক্যাল, রাজনৈতিক কারণ। খাইবারে ইহুদিদের সাথে একটা সংঘর্ষ হয়, সেখানে ইহুদিরা মানে খুব লাঞ্ছিত অবস্থায় পরাজিত হয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়াকে আপনি বিবাহ করে নেন।
তাদের নেতা হুয়াই বিন আখতাব, তার কন্যাকে যদি আপনি বিবাহ করে নেন তাহলে তারা আপনার আত্মীয় হয়ে যাবে, রিলেটিভ হয়ে যাবে। আর আত্মীয়তা বন্ধন হয়ে গেলে তারা আপনার প্রতি যে দুশ্মনী শত্রুতা সেটা আর করবে না। এটা একটা রাজনৈতিক কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছে। নবীজির নয় বা এগারোটা স্ত্রীর মধ্যে কেবলমাত্র কুমারী ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাছাড়া বাকি সব স্ত্রী নবীজির বিধবা ছিলেন, সব সব স্ত্রীদের পূর্বে বিবাহ হয়েছিল। চার নম্বর কারণ ছিল যে লিগ্যাল কজ, আইন শিক্ষা দেওয়ার জন্য। নবীজির একটা পালক পুত্র ছিল যার নাম হচ্ছে জায়েদ বিন হারিস। এই জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি তার স্ত্রীকে তালাক দিয়ে দেন। আল্লাহর নির্দেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়েদ বিন হারিস পালক পুত্রের স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় আল্লাহর নির্দেশে। এটা তিনি শিক্ষা দিলেন যে পালক পুত্র আসলে আর অরিজিনাল পুত্র নয়, পালক পুত্র অরিজিনাল পুত্র নয়। পালক পুত্রের স্ত্রীকে যদি তালাক দিয়ে দেয় তাকেও বিবাহ করা জায়েজ আছে। এই সমস্ত আইন শিক্ষা দেওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বহু বিবাহ করেছেন। দুঃখের সাথে বলতে হয়, আজকের আমাদের সমাজ বহু বিবাহটাকে খুব খারাপ চোখে দেখা হয়, অথচ আমাদের সমাজে পরকীয়া, নিজের স্ত্রী থাকার পরেও পর স্ত্রীর সাথে পর নারীর সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে যাওয়া, নিজের স্বামী থাকার পরেও পর পুরুষের সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে যাওয়া, তাদের সাথে মানে শারীরিক সম্পর্ক গঠন করা, এটা আমাদের সমাজে অহরহ ঘটছে। আজকে যদি আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতটা জিন্দা করতাম, যে যদি একজন পুরুষ তার শারীরিক ক্ষমতা, তার আর্থিক ক্ষমতা থাকে, তাহলে সে এক থেকে চারটে পর্যন্ত বিবাহ করার অনুমতি আছে, আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে। কিন্তু নিজের স্ত্রীকে ধোঁকা দিয়ে, নিজের স্ত্রীকে প্রতারণা দিয়ে পর স্ত্রীর সাথে মানে নোংরা বা অসামাজিক বেআইনি ভাবে তাদের সাথে জড়িয়ে যাওয়া, পরকীয়া করা, এটা তো শরিয়াতে জঘন্যতম অপরাধ। শরিয়াত এটাকে ঘৃণা করে, এটাকে শরিয়াত হারাম করে দিয়ে। এই জন্য আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে এই সমস্ত নবীজির সুন্নাতকে জিন্দা করতে হবে। আজকে আমরা আমাদের সমাজে এমন হচ্ছে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক, লিভ টুগেদার, লিভ টুগেদার এটা আবার মডার্ন একটা সংস্কৃতি যেটা শরিয়াত সম্মত নিষেধ। বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিবাহ হয়নি অথচ একসাথে বসবাস করছে, এ তো পশুর মতো। মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে, আর সেই মানুষের চরিত্র এমন হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গঠন করে একটা নারীর সাথে সে থাকবে, রাত যাপন করবে, এটা তো পশুর চাইতেও জঘন্য। তাই এর ফলে কি হচ্ছে, জারজ সন্তানের জারজ সন্তানের মানে জন্ম ঘটছে। ওই সন্তান সে জানে না যে আমার পিতাকে। তাহলে আমাদের সমাজ থেকে এই সমস্ত নোংরামি দূর করতে আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করতে হবে। তাহলে আজকে আমাদের সমাজ শান্তি পাবে। একটা নারী, বিধবা নারী, তার তার একটা জীবন আছে। একটা বিধবা নারী সে তার বাপ মায়ের কাছে বোঝা হয়ে থাকে। তাহলে আমরা যদি একটা বিধবা নারীকে মানে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করি, একটা বিধবা নারীকে যদি তার স্ত্রীর মর্যাদা দেই আর নবীজির এই মৃত সুন্নাতটাকে জিন্দা করি, তাহলে এতে আমাদের নেকি হবে, সওয়াব হবে। পরকীয়ার মতো জঘন্য অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে, আমাদের নেকি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।